গুড ইভিনিং বন্ধুরা, এই ভিডিওটা অনেক পুরনো, মানে হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিনের ভিডিও। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে রথতলায়, মানে আমাদের কাকিনাড়া রথতলা, সেই রথতলায় যাচ্ছি কিছু কেনাকাটি করার জন্য। আর এই দেখুন যাওয়ার পথে এই বজরংবলীটাকে আজকে বিসর্জন দেবে, তো এখানে তারই প্রিপারেশন করছে সবাই দেখছি। তো গেছি আসলে মাল্টি কুকার কিনতে একটা পুকুর জন্য, কারণ আমরা লক্ষ্মী পুজোর দিন যাব হচ্ছে পুরী। তো ওখানে হোটেলে হয়তো বাচ্চাদের জন্য খাবার দাবার না অনেক সময় সমস্যা হয়, মানে ব্যবস্থা থাকে না, তাই আমরাই আমাদের মেয়ের জন্য ব্যবস্থা করে নেবো, তার জন্য মাল্টি কুকারটা কিনলাম। তো কেনা হয়ে যাওয়ার পরে আবার আমরা মানে বাজারের দিকে যাচ্ছি। আর দেখুন লক্ষ্মী পুজো বলে রথতলার বাজারের ভিড়টা জাস্ট দেখুন, কত ভিড়, এখানে সবাই কেনাকাটি করছে আর কত লক্ষ্মী ঠাকুরও বিক্রি হচ্ছে। দেখুন কত ভিড়, আর মাঝে মাঝে তো জ্যাম লেগে যাচ্ছে। তো এখানে চলে এসেছি হচ্ছে আমরা ওষুধ নিতে একটা ওষুধের দোকানে। কুকুর ওষুধ রয়েছে কিন্তু আমাদের বড়দের অনেক ওষুধ নেই, তো সেগুলোই কিনছি, যেরকম গ্যাসের ট্যাবলেট, তারপরে ওই জ্বরের, তারপরে সর্দি কাশি, এই নর্মাল ট্যাবলেট কটা কিনে নিলাম, ORS। তো কিনে নিয়ে এখন যাচ্ছি আবার আরেকটি দোকানে। তো এই দেখুন হনুমান মানে ঠাকুরটাকে এখন বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছে। তো আরও টুকটাক কিছু কেনাকাটি ছিল, সেগুলো কেনাকাটি করে এখন এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি। আর বাড়ি যাওয়ার পথে একটুখানি এই যে রাস্তায় দাঁড়িয়ে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। তো বাড়ি আমরা চলেও এসেছি। আর এই দেখুন আসার পরে ম্যাডামের কাণ্ডটা জাস্ট দেখুন।
তো আমরা চলে এসেছি বাড়ি কেনাকাটি কমপ্লিট করে। তো আমি দুখানা গেঞ্জি আর একটা ওই ঢলা যে জিন্সের মতন এখন প্যান্টগুলো বেরিয়েছে, কিন্তু জিন্সেরই কাপড়, কিন্তু অতটা মোটা কাপড় না, পাতলা কাপড়, ওই কাপড়ের একটা ঢলা প্যান্ট কিনেছি, তো সেটাই দেখাচ্ছি আপনাদের। তো ওই হচ্ছে পিঙ্ক কালারের গেঞ্জি, আর এটা হচ্ছে রেড কালারের একটা গেঞ্জি, আর ওই যে ঢলা প্যান্টটা ওই যে। তো নিয়ে এসে ব্যাগটা রাখতে দেরি, আর এই যে ম্যাডামের কাণ্ড, ম্যাডাম গেঞ্জিগুলোকে নিয়ে নিজের পায়ের উপর রেখে ভগবান জানে কি খেলা খেলছে।
আর সামনের কাল হচ্ছে আমাদের ট্রেন পুরী যাওয়ার। মানে হঠাৎ করেই এই প্ল্যানিংটা হয়েছে। আসলে টিকিট ছিল হচ্ছে কালী পুজোর কদিন আগে, আর ফিরতাম হচ্ছে কালী পুজোর মানে ওই আগের দিন। তো অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তাই হাজব্যান্ড তৎকালের টিকিট কেটে আমরা লক্ষ্মী পুজোর দিনই বেরিয়ে যাচ্ছি। হয়তো ভিডিওটা একটু লেটে পাবেন এই লং ভিডিওটা। এই যে ম্যাডাম এখন আমার জামা কাপড় নিয়ে করছে, খেলা করছে। আমি আবার এক এক করে সমস্ত ড্রেসগুলো একটু ট্রায়াল দেবো।
তো প্রথমে আমি এই ঢলা প্যান্টটার সঙ্গে লাল রঙের গেঞ্জিটা পরে দেখছি কেমন মানাচ্ছে। তো বেশ ভালোই মানাচ্ছে, খারাপ না। কিন্তু অ্যাকচুয়ালি লাল ড্রেস মানে লাল গেঞ্জিটার সাথে আমি ঢলা প্যান্টটা পরবো না, পিঙ্কের সাথেই পরবো, কারণ আমার আর একটা প্যান্ট আছে, ওর সাথেই লাল গেঞ্জিটা পরবো। তো বেশ ভালোই লাগছে। তারপরে এই যে টপটাকে আবার চেঞ্জ করে নিলাম, এই যে পিঙ্ক কালারের টপটা পরলাম। তো পিঙ্ক কালারের টপের সঙ্গে কিন্তু ঢলা গেঞ্জি মানে ঢলা প্যান্টটা, সরি ঢলা প্যান্টটা কিন্তু দারুণ লাগছে, কম্বিনেশনটাও খুব সুন্দর। আর এই যে মাল্টি কুকারটা, তো হাজব্যান্ড এসে বলছে কি করে করে একটু দেখতে হবে চালিয়ে। তো আমি বললাম হ্যাঁ একবার তো চালিয়ে দেখতে হবে যে এটা কাজ করছে কি না। তো এখন সেটাই চালিয়ে দেখবো আমরা। তো এখন এইটার ভেতরে এখন জল দেবো, জল দিয়ে দেখবো জলটা ফুটছে কি না আর গরমও হচ্ছে কি না ঠিকঠাক করে। তো সেইটা দেখার জন্য এই যে এখানে এখন জল দিচ্ছি। তো এখন এই যে সুইচটা অন করে দিলাম। আর এইখানে এই যে পাওয়ার অন অফের এই যে রেগুলেটরের মতন সাইডে দেওয়া আছে, তো ওটাও অন করে দিয়েছি। তার এই যে এখানটায় যে রেড কালার একটা লাইট জ্বলছে।
এটা বাজবে না, এটা হিংসে।
তো হাজব্যান্ড দেখছে বুকুকে নিয়ে যে কেমনভাবে হচ্ছে জিনিসটা, আদৌ হবে কি না, এরকম একটা ভাবনা চিন্তা আমাদের ঘুরছে। তো দেখছি হচ্ছে, এই যে ভাপ এসে গেছে এই যে ইয়েটার উপরে, ঢাকনাটার উপরে স্টিমের ভাপ। তো এই যে ফুটছে জল। জিনিসটা খুব ভালো জিনিস। এই কুকারের সাথে আরও কিছু জিনিস দিয়েছে, যেরকম এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, আর এইটা হচ্ছে যে ডিম সেদ্ধ করা যাবে, তারপর একটা স্ট্যান্ডের মতনও দিয়েছে। তো ডিনারের টাইম হয়ে গেছে, তো এখন ডিনার করতে বসে পড়েছি। এই যে ম্যাডামও বসেছে আমাদের সাথে। এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও, মানে হচ্ছে লক্ষ্মী পুজোর দিনের ভিডিও। তো সকাল থেকে কোনো শ্যুট করিনি, একবারে এই যে পুকু স্নান করা থেকে শ্যুট করছি ভিডিওটা। তো পুকুকে স্নান করিয়ে নিয়ে এসেছি, স্নান করে নিয়ে এসে এই যে ম্যাডামকে এখন রেডি করব, গাটা মুছিয়ে এখন এই যে জামা পরিয়ে দিচ্ছি।
তো হাজব্যান্ড একটু গেছিলো আড্ডা দিতে, তো এখন আসলো। তো এই যে ম্যাডাম ওর পাপাকে দেখে জিজ্ঞাসা করছে তুমি কোথায় গেছিলে, আমার জন্য বেলুন এনেছো নাকি? আর ও এখন বেলুন এত পছন্দ করে, মানে ওর পাপা বেরোলেই বলবে কি আমার জন্য বেলুন নিয়ে আসবে। তো ম্যাডাম খুব বেলুনের এখন মানে পোকা হয়ে গেছে বলতে গেলে, বেলুন পাগল হয়ে গেছেন ম্যাডাম। শুধু বেলুন আর হচ্ছে বল, এইগুলো হলে আর ম্যাডামের কিচ্ছু চাই না। ওর হচ্ছে এই দুটো খেলনা হচ্ছে মেন। তো পুকুকে এবারে রেডি করে দিয়ে এবার আমি গোছ গাছ করতে বসবো, কারণ জামা কাপড় এখনও সব কমপ্লিট হয়নি গোছ গাছ, তো সেগুলোই করব। তো তার আগে ভাবছি পুকুকে খাইয়েই দিই, কারণ ও খেয়ে ঘুমিয়ে পড়লে আমার গোছ গাছ করতে একটু সুবিধা হবে। তো আমি রান্না করেছিলাম পনির আলুর তরকারি, ভেন্ডি ভাজা আর এই যে ডাল, মানে বেশি পদ করিনি, অল্পই করেছি। আর এই যে পুকুর খাবারটাও রেডি। তো এই যে ম্যাডামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই যে আমি এখন গোছ গাছ করবো। আর শর্ট ভিডিও হয়তো আপনারা পেয়ে গেছেন, আমি ছেড়ে দিয়েছি যে গোছ গাছ করেছিলাম, যে পুরী যাচ্ছিলাম। তো এখন এই যে লং ভিডিওটা তো অনেক লেট করেই আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে এখন গোছ গাছ করছি, সমস্ত জামা প্যান্ট গুছিয়ে রাখছি এখন। আর আমাদের টিকিট কাটা হয়েছে অ্যাকচুয়ালি তৎকালের টিকিট কাটা হয়েছে ট্রেনে, তো ওর জন্যই মানে গোছানোর টাইমটাও খুবই শর্ট। আর একটা কথা আপনাদের বলতে আমি ভুলে গেছি যে আমরা যে দীঘা ঘুরতে গিয়েছিলাম, তো তারও তো আমি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিও মানে লং ভিডিওগুলো কিন্তু আমি আমার যে Moner taane যে ঘুরতে যাওয়ার চ্যানেলটা আছে সেখানে আমি সমস্ত ভিডিও আপলোড করেছি। তো সেই চ্যানেলের লিঙ্কটা আমি আমার এই ভিডিওর যে ডেসক্রিপশান বক্সটা থাকবে সেখানে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো আপনারা প্লিজ দেখবেন, আশা করি ভিডিওগুলো ভালোই হয়েছে, আপনাদের ভালোই লাগবে। আর আমার এই Moner taane চ্যানেলটাতে শুধু ঘুরতে যাওয়ারই ভিডিও আপলোড করা হয়, আর কোনো ভিডিও আপলোড হয় না। তো এই চ্যানেলটা আমার একমাত্র ঘুরতে যাওয়ারই চ্যানেল। যারা আমার নতুন সাবস্ক্রাইবার তারা হয়তো জানে না, তো তার জন্যই আমি জানাচ্ছি। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা তো জানেনই যে আমার আর একটা চ্যানেল আছে যেটা হচ্ছে ঘুরতে যাওয়ার চ্যানেল, আর তার নাম হচ্ছে Moner taane। তো যারা জানেন না তাদের আজকে আমি ইনফরমেশনটা দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার Moner taane channel ঘুরতে যাওয়ার। তো আমি লিঙ্কও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, দেখবেন। আর এই দেখুন ম্যাডাম ঘুম থেকে উঠে গেছে, আমি গোছ গাছ করছি আর এইদিকে ম্যাডাম ঘুম থেকে উঠে গেছে, উঠে বদমাইশি করছে, এটা ওটা টানছে এখন। সো ফাইনালি এই যে আমাদের লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন লাঞ্চটাও করে নেব, কারণ আমাদের 4টের সময় বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। 8টার সময় হচ্ছে শিয়ালদা থেকে আমরা দুরন্ত ধরবো, তার জন্য আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে।
তো আমাদের লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বাসনগুলো আমি সমস্ত গামলায় রেখে দেব। তো বাকি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো এখন ঝটাপট সেরে নেব। সেরে নিয়ে একবারে আমি স্নান করে নেব। আর টুকটাক কিছু বাসন আমি মেজে রাখছি, মেজে ধুয়ে রাখবো, কারণ এগুলো আমি কাজের দিদিকে দেই না। যেরকম গ্যাসের ঝিক, তারপর দুধের কৌটো, সাঁড়াশি, তারপরে যে মিক্সির যে বাটিটা, এই টুকটাক জিনিসগুলো আমি কাজের দিদিকে দেই না, এগুলো আমি নিজেই মেজে নিই। তো এই যে এগুলোই মেজে এখন ধুয়ে রাখছি, আর গ্যাসটাও মুছে রাখবো। তো গ্যাস মোছা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার হাতটা ধুয়ে এখন যাব, আর যাই স্নানটা সেরে নিই। তো ঘর মোছাও হয়ে গেছে, স্নানও হয়ে গেছে আমার। তো এখন এই যে জানলার পাল্লা আমি বন্ধ করছি এখন, কারণ একটু পরেই বেরিয়ে যাব, প্রায় 4টে বাজতে চলেছে। তো এইদিকে এই যে হাজব্যান্ড রেডি হয়ে গেছে, আর পুকুসোনাকেও আমি রেডি করে দিয়েছি। তো এখন আমি একটুখানি রেডি হয়ে নিচ্ছি। আর পুরীতে গিয়ে আমরা কোথায় কোথায় ঘুরবো, তারপরে কেমন খরচা হলো, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি পুরীর ভিডিও মানে যখন ছাড়বো আমার ওই Moner taane চ্যানেলে, তখন কিন্তু তার মধ্যে সমস্ত ডিটেলসগুলো দিয়ে দেবো। তো যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। তো আমরা এই যে রেডি হয়ে একবারে বেরিয়েও পড়েছি ট্রেন ধরার জন্য। নৈহাটি থেকে শিয়ালদায় যাব, শিয়ালদা থেকে 8টার সময় যে দুরন্তটা যায় ওই দুরন্তটা ধরবো। তো এই যে ট্রেন ছেড়েও দিয়েছে নৈহাটি থেকে। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটিকে। Thank you.